হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ মকর সংক্রান্তি। আর আমি নিয়ে চলে এসেছি একটা minivlog. So Makar Sankranti মানে নদীতে স্নান। তো আমি আর আমার হাজব্যান্ড বেরিয়ে পড়েছি সকাল সকাল গান্ধীঘাট মেদিনীপুরের। তো যেতে যেতে রাস্তায় দেখলাম অসংখ্য রাস্তার ধারে ভিক্ষুক বসে আছে। মানে এত পরিমাণ মানুষ বসে আছে যে আমি কখনো এত ভিক্ষুক একসাথে দেখিনি। তো এরা কিসের জন্য বসে আছে জানো? ওই সবাই যারা স্নান করে উঠে আসবে, এসে ওই দান করলে নাকি পূর্ণ হয়। তো অনেকে অনেক কিছু দিচ্ছেও, সেই জন্যে এরা বসে আছে। আমার হাজব্যান্ড বললো এরা নাকি কাল রাত থেকে এসে জায়গা এরকমভাবে ঘিরে বসে আছে। তোমরা ভাবতে পারছো এই ঠান্ডার মধ্যে? উফ, কিন্তু অনেক মানুষ সত্যিই দিচ্ছে। অনেকে চালের বস্তা বস্তা চাল এনে চাল দিচ্ছে, কাপড় জামা, খাবার দাবার, পয়সা, যে যেরকম পাচ্ছে এদেরকে দান করছে। তো আজকের ওয়েদারটা তো জানোই কেমন ঠান্ডা আর কুয়াশা, নদী আর আকাশ যেন কোথায় শেষ কোথায় শুরু বোঝাই যাচ্ছে না, এত সুন্দর ওয়েদারটা। আর তার মাঝে এত সুন্দর সুন্দর ফুল দেখে তো সকাল সকাল মন ভালো হয়ে গেল। আর আজ গান্ধীঘাটে রাম মন্দিরের উদ্বোধন ছিল। এই মন্দিরটা নতুন হয়েছে, তো এখনও পর্যন্ত উদ্বোধন হয়নি, যেহেতু আমি সকালে এসেছি। এটা উদ্বোধন আছে দশটা সাড়ে দশটার দিক করে। সো সন্ধেবেলায় যখন আসবো তোমাদেরকে দেখাবো, কারণ সন্ধেবেলা এই যে স্টেজগুলো করেছে এখানে নাকি গঙ্গা আরতি হবে, যেটা বেনারসে হয়। সো বেনারস তো আর যে দেখতে পারবো না, এখানেই দেখবো আর তোমাদের সাথে শেয়ার করব। আর মানুষগুলোকে দেখো টপার টপ ডুব দিচ্ছে আর উঠছে, আর আমি ওদেরকে দেখে ঠান্ডায় জড়ো হয়ে যাচ্ছি। আর এখানে ছিল ইস্কনের মন্দির, সেখান থেকে দিচ্ছিল প্রসাদ। সো আমি একটু প্রসাদ নিলাম আর বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।